শোষক, ওই নীল দিগন্তকে দেখেছ কোনোদিন? শুনেছ কি তার অপরূপ মিলন কথা? 15 কোটি কিলোমিটার দূরত্ব ভুলে অবলীলায় মিশে গেছে, ভেবেছ কোনোদিন? এসো না ওই নীল দিগন্তকে দেখি একবার, শোনো না ওই আত্মচিৎকার দাঁড়িয়ে ওই শোষিতের পাশে। গভীর মননে ভেবেছ কখনো অত্যাচারিতের নীরব ব্যথা? এসো না ওই নীল দিগন্তকে দেখি একবার, দেখো না কি যন্ত্রণা তার অত্যাচারিতের সাথে মিশে। দারিদ্রতা কি বুঝেছ কোনোদিন? দেখেছ কি তার ভীষণতা? এসো না ওই নীল দিগন্তকে দেখি একবার, দেখো না কি কষ্টে জীবন ধারণ ওই দারিদ্র্যের পাশে বসে। অসম্ভব কেন ভাই? জীবন তো একটাই। 15 কোটি কিলোমিটার দূরত্ব ভুলে অবলীলায় জমিন আসমানের মিলন প্রকাশ। সৃষ্টির সেরা আমরা কি নই? ঘটাতে পারি না কি তার বহিঃপ্রকাশ? ধন্যবাদ।